সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি একটি Energypack venetian fan, Energypack গ্রুপের ফ্যান। তো এই ফ্যানটার কিছু বিশেষত্ব আছে সাধারণ ফ্যানের থেকে, আর এর প্রাইস মূল্য একটু বেশি। তো আমরা বাজার থেকে সবসময় নিম্নমানের ফ্যান ক্রয় করে, মালামাল ক্রয় করে ইলেকট্রিশিয়ানদের দিয়ে লাগিয়ে থাকি। আর কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দায়ভারটা কিন্তু ইলেকট্রিশিয়ানের দিয়ে থাকি। তো যারা বাসায় ইলেকট্রিক কাজ করান তাদেরকে সবসময় বলি যে মালামাল যেন ভালো ব্র্যান্ডেড, ভালো মানের, উন্নত মানের ক্রয় করে। তা না হলে কিছুদিন পরে নষ্ট হয়ে গেলে তখন সমস্ত দায়ভার আমাদের পর দেয়। ক্রয় করবে তারা, তাদের অর্থ দিয়ে তারা ক্রয় করবে, কিন্তু লাগানোর পরে নষ্ট হয়ে গেলে তখন দায়ভারটা ইলেকট্রিশিয়ানদের দেয়। এটা মোটেও ঠিক না। এই ফ্যানটার কিছু বিশেষত্ব আছে। প্রাইস মূল্য যেহেতু বেশি, এর গুণগত মানটা তত বেশি হওয়ার হবে অবশ্যই। তো দেখেন এই ফ্যানের পাখাগুলো, পাখার প্রস্থটা কিন্তু অনেক অতিরিক্ত। সাধারণ ফ্যানের যেসব ফ্যান লাগিয়ে থাকে সেসব ফ্যানের তো একটু ভিন্ন, ফ্যানের কোয়ালিটিটাও ভিন্ন। আর ফ্যানের যে পাইপের ঢাকনাগুলো থাকে, ঢাকনাগুলো অনেক বড় সড়ো আর দেখতেও অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা অবশ্যই ফ্যান অথবা ইলেকট্রিক যে কোনো পণ্য, ইলেকট্রিক অথবা প্লাম্বারের যে কোনো মালামাল ক্রয় করবেন, অবশ্যই ব্র্যান্ডেড মালামাল ক্রয় দেখে শুনে কিনবেন, উন্নত মানের। অর্থ একটু বেশি গেলেও উন্নত মানের ভালো মানের মালামাল ক্রয় করাই ভালো। যদি অর্থ বাঁচানোর জন্য নিম্নমানের মালামাল ক্রয় করেন তাহলে কিছুদিন পরে কিন্তু আবার সেটা নষ্ট হয়ে গেলে আবার চেঞ্জ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু অর্থটা আরও ডাবল যাচ্ছে। তার চেয়ে বেটার হয় প্রথম থেকে যদি ব্র্যান্ডেড কোম্পানির অথবা উন্নত মানের মালামাল ক্রয় করা হয়, সেক্ষেত্রে দ্বিতীয়বার এটা টেকসই হয় বেশি দিন। তো অর্থের দিকে চিন্তা না করে মালামাল, ভালো মালামাল লাগানোই আমার মতে বেটার। ফ্যানের সাইজ হচ্ছে 1.40 মিটার আর এর স্পিড 300 RPM। ফ্যানটি 80 ওয়াটের 50 হার্টজ। তো সাধারণত যেসব ফ্যান লাগায় ওই ফ্যানগুলো তো বাতাসও অতটা ভালো থাকে না। আর আরেকটা বিষয় বলি, ফ্যানের স্ট্যান্ডের সাথে সব সাধারণত নিম্নমানের কোম্পানি কিন্তু সেফটিক পাইপ দিয়ে থাকে না, তার দেয় না, একটা জিআই যে সেপটিক তার থাকে ওটা কিন্তু সকল অধিকাংশ ফ্যানই থাকে না। তো ব্র্যান্ডের কোম্পানির যদি ফ্যান কেনেন অবশ্যই যে জিআই তার দিয়ে একটা সেপটিক তার থাকে ওটা লাগানো গুরুত্বপূর্ণ।
কারণ অনেক সময় যে পাইপের সাথে যে নাট থাকে, পেজগুলো নষ্ট হয়ে অনেক সময় ফ্যানটা নিচের সাইড থেকে ফ্যানটা পড়ে যেতে পারে। তার জন্য এই সেফটিক তারটা অতি প্রয়োজন। তো ফ্যানটা ফিটিং করা পর্যন্ত আপনারা দেখতে থাকেন। এই ফ্যানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সৌন্দর্যও আছে। এর দেখেন নিচের তলাতে একটা পার্ট খুলে গেছে ঢাকনা, এই ঢাকনাটা কিন্তু খুব সুন্দর লাগে ফ্যানটা। এই এনার্জিপ্যাক ভেসিং ফ্যানগুলো আপনারা বাজারে 5000-এর ভিতরে পেয়ে যাবেন, কিন্তু স্থানভেদে অল্প কিছু কম বেশি হতে পারে। তো ফ্যানটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমরা শেষ পর্যন্ত দেখব বাতাসটা কেমন হয়। তো ফ্যানের কানেকশন হয়ে গেল, এখন তলার ঢাকনাটা লাগাই দেখি কেমন লাগে। আর এখন ফ্যানের সুইচ দিয়ে দেখি ফ্যানের বাতাসটা কেমন হয়। তো ঢাকনা লাগানোর পরে আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে ফ্যানটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন দেখি সুইচ দিয়ে ফ্যানের বাতাসটা কেমন হয়। তো এই ছিল ভিডিও। এরকম ইলেকট্রিক এবং স্যানিটারি সম্পর্কে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্যানের বাতাসটা আসলেই ভালো, ফ্যানে কোনো আওয়াজ নেই। তো আপনারা এরকম ব্র্যান্ডেড মাল ক্রয় করবেন।